Hello everyone, welcome back to Miss Lit Talk D H K. আমরা পড়ছিলাম কুযুক্তি পরিচিতি, নাওয়েদ ইকবালের লেখা অসম্ভব ইন্টারেস্টিং একটা বই। তো আজকে এটার গত পর্বে পড়েছিলাম পার্ট ওয়ান, আজকে এটার পড়বো পার্ট টু, শুনতে ভালোবাসি। তাহলে শুরু করি। এই পাঠে আমরা কথা বলবো মনোযোগ দিয়ে কথা শোনা এবং তার উপকারিতা নিয়ে। একটা গল্প দিয়ে শুরু করি। গ্রামের মেলায় বেড়াতে গিয়ে সগির মিয়া দেখে এক কোনায় কয়েকজন মিলে প্রবীণদের একটা আড্ডা বসেছে। এগোতে এগোতে দুটো শব্দ তার কানে আসে, দাম বাড়ছে। আড্ডাতে ঢুকেই সে ধানের দাম কেন বাড়ছে সেই নিয়ে সগির মিয়া তার মতামত জানানো শুরু করে। কয়েক মিনিট কথা বলার পর সগির মিয়া থামে, কিন্তু অন্যরা ওর কথার আগামাথা কিছুই ধরতে পারে না। তারা গ্রামের নতুন চেয়ারম্যান আমজাদ চৌধুরীকে নিয়ে কথা বলছিল। পরপর দুবার নির্বাচিত হবার পর দাম্ভিকতার একটা ভাব এসেছে তার মধ্যে, সবার সাথে আর কথা বলতে চায় না। আমজাদ সাহেবের দাম বাড়ছে মন্তব্য করছিল সবাই। সবাই চুপচাপ দেখে সগির মিয়া মৌন সম্মতি ধরে নিয়ে আবার ধানের দাম নিয়ে কথা বলতে শুরু করে। সবার অভিব্যক্তিহীন চাহনি দেখে তার গলার জোর বাড়ায়। শেষেমেশে আড্ডার মধ্যে কেউ একজন বিড়বিড় করে বলে, গরুকে খাওয়ান দেওয়ানোর সময় হয়েছে, বলে উঠে চলে যায়। বাকিরাও একে একে সেই পথ ধরে। সগির মিয়ার সমস্যাটা কি ছিল? উনি কি কথা বলতে বেশি পছন্দ করেন? সগির মিয়াকে যারা চিনে তারা হয়তো তাই বলবেন। তবে সমস্যাটা কি আরো গভীর হতে পারে? এটা কি হতে পারে যে সগির মিয়া আসলে শুনতে পছন্দ করেন না? অন্যরা কি বলতে চায় তার থেকে তিনি নিজে কি ভাবেন সেটা অন্যকে জানানোতেই তিনি বেশি আরাম পান। একজন বিনম্র মানুষ যিনি শুনতে ভালোবাসেন তার বৈশিষ্ট্যগুলো এরকম। এক, তিনি অন্যদের কথা শোনানো থেকে অন্যেরা কি বলতে চায় সেটাকে শুনতে বেশি আগ্রহ বোধ করেন। নম্রতা অন্য মানুষদের প্রতি এবং তাদের চিন্তার প্রতি শ্রদ্ধাশীল হতে সাহায্য করে। দুই, নিজের মতামতের উপর তিনি পরিমিত মূল্য অর্পণ করেন। তিনি স্বীকার করেন যে অন্যেরা প্রায় তার থেকে ভালো ধারণা দিয়ে থাকেন। তিন, যদি কোনো বিষয় সম্পর্কে তার ধারণা না থাকে তাহলে তিনি নিজেই ইচ্ছাতেই স্বীকার করেন যে তিনি সে সম্পর্কে কিছুই জানেন না।
যদি তিনি কোনো কিছু না বুঝে থাকেন, কোনো রাগ ঢাক না করেই তিনি সেটা বলে দেন। চার, কোনো সমস্যা সম্পর্কে তার নিজের অবস্থানকে তিনি প্রশ্নবিদ্ধ করতে ইচ্ছুক। কোনো ব্যক্তি যদি এই গুণাবলী প্রদর্শন করে, তাহলে সেই ব্যক্তি খুব সম্ভবত এমন কেউ যিনি মনোযোগ দিয়ে শুনতে ভালোবাসেন। আর মনোযোগ দিয়ে শুনতে ভালোবাসেন এরকম মানুষ হওয়াটা একটা অনুসন্ধিৎস মনের অন্যতম উপাদান। ইয়েস। আর এই বইয়ের একটা মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে একটা ছোট্ট এক্সারসাইজ আছে। সেই এক্সারসাইজগুলোর রাইটার কি উত্তর দিয়েছে কিনা আমি জানি না শেষের দিকে। এটা আসলে আমাদের চিন্তাটাকেই আমরা কতটা কাজে লাগাতে পারি, আমার মনে হয় এক্সারসাইজগুলো সেজন্যই। তো আজকে যে এক্সারসাইজটা, গত পর্বেও কিছু এক্সারসাইজ ছিল, তিনটা অপশন ছিল, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছু প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে আগেই বলে দিয়েছি। আর কিছু আপনাদের কাছে আমার প্রশ্ন ছিল যে উত্তরটা আপনাদের কি মনে হয় কি হবে। সো আজকেও আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, আপনারা আমাকে জানাতে ভুলবেন না কমেন্টে, <laughs> বাই the way. So শুরু করুন, অনুশীলনটা উনি কি বলছেন। নিচের উদাহরণের ব্যক্তিরা কি? ক, শুনতে ভালোবাসেন, দুই, শুনতে ভালোবাসে না, অথবা তিন, কোনোটাই না। এটা হচ্ছে প্রশ্নগুলো কোনো একটা সার্টেন ব্যক্তি তার কোনো একটা স্টেটমেন্ট বা তার কোনো একটা কথা নিয়ে, তার নিচে আমাদের এই যে ক খ গ তিনটা অপশন আছে। উনার এই কথাটা বা উনার ওই স্টেটমেন্টটা শুনে আপনার কি মনে হচ্ছে যে উনি কি ক শুনতে ভালোবাসেন, নাকি খ শুনতে ভালোবাসেন না, নাকি গ কোনোটাই না? এভাবে আর কি উত্তরগুলো দিতে হবে। সো আমরা প্রথম প্রশ্নটা শুনি। পলাশ, আমি জানি আমি সঠিক, তুই এখন আমার কথাটা ঠিক না সেটা প্রমাণ করার চেষ্টা করবি, এসব শোনার আমার দরকার নেই। এখানে কি হবে? পলাশ ছেলেটা বলছে যে আমি জানি আমি সঠিক, তুই এখন আমার কথাটা ঠিক না এটা প্রমাণ করার চেষ্টা করবি, এসব শোনার আমার কোনো দরকার নেই। এটা শুনে আপনাদের এই পলাশকে কি মনে হচ্ছে? ক, সে শুনতে ভালোবাসে, খ, সে শুনতে ভালোবাসে না, গ, কোনোটাই না। এটা আমার কাছে মনে হচ্ছে এটা খ হবে, সে শুনতে ভালোবাসে না, কারণ তার সে ধরিয়ে নিয়েছে সেই হচ্ছে একমাত্র সঠিক ব্যক্তি। যেটা বাংলাদেশে আমাদের অনেক মানুষদের মধ্যে এটা থাকে যে তারা দ্বিতীয় বিদ্যায় তাদের কোনো আস্থা নেই, তারা যেটা বলে তারা জোর জবরদস্তি করে মানুষের ঘাড়ে সেটাই চালিয়ে দিতে চায়, তারা ভুলে যায় যে এটা দুই হাজার পঁচিশ সাল। সো আচ্ছা, সেকেন্ড প্রশ্নে যাই। নাহিদ, এত বকবক করিস না তো, তোর খালি কথা আর কথা, একটু চুপ করবি? আমার একটু শান্তি দরকার, আমি এখন খুব ক্লান্ত। এটা একটু ট্রিকি। এই যে আমাদের নাহিদ, হুম, আমার নামও নাহিদা, I love Nahid, আমার খালি ওরই পছন্দ, আর একটারও পছন্দ না।
নাহিদ, এখন নাহিদ কি হবে? নাহিদ কি ক শুনতে ভালোবাসে, নাকি খ শুনতে ভালোবাসে না, নাকি গ কোনোটাই না? বেচারা বলছে যে সে টায়ার্ড। এখন একটা মানুষ যদি ক্লান্ত থাকে তার সাথে কি আসলে কতটুকু কথা বলতে পারি আমরা? কি মনে হয় আপনাদের? ও কি ক হবে, খ হবে, নাকি গ হবে? আমার যেহেতু ও টায়ার্ড, আমার কাছে মনে হচ্ছে যে ও আসলে শুনতে চায়, কিন্তু আজকে নিতান্তই টায়ার্ড দেখে ও শুনতে পারছে না। তাহলে তার অ্যান্সার কি গ হবে? আচ্ছা, আমি ধরে নিই গ। আপনাদের যদি দ্বিমত থাকে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তিন নম্বর প্রশ্ন, বারেক একটানা আধা ঘন্টা ধরে বিরতিহীনভাবে কথা বলে চলছে তার সহকর্মী সোহাগের সাথে। এখন সে প্রশ্ন করে, সোহাগ, আমাদের আলোচনার পুরো সময়টাই দখল করার ইচ্ছা আমার নেই, তোমার কি কোনো কিছু বলার আছে? তাড়াতাড়ি বলো, আমার হাতে মাত্র আর কয়েক সেকেন্ড সময় আছে। তাহলে বারেক লোকটা কেমন? বারেক লোকটা আসলে শুনতে ভালোবাসেন না, কারণ তিনি টানা আধা ঘন্টা বিরামহীনভাবে তার সহকর্মী সোহাগের সাথে কথা বলছে এবং তারপরে তিনি সোহাগকে প্রশ্ন করতেছে যে আমাদের আলোচনার পুরো সময়টা দখল করার ইচ্ছা আমার নাই, তোমার কি এখন কিছু বলার আছে? তাড়াতাড়ি বলো, আমার হাতে মাত্র কয়েক সেকেন্ড সময় আছে। এটা অবভিয়াসলি খ, শুনতে ভালোবাসে না। এরপর আসি চার নাম্বার, জাকির, গানের শব্দে কান ফেটে যাচ্ছে, তুমি কি আওয়াজটা একটু কমাবে? এটা অ্যান্সারটা কি হবে বলেন তো? এটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। এরপর যাই পাঁচ নাম্বার। আচ্ছা, বাই the way, এখানে টোটাল ষাটটা কোয়েশ্চেন, ষাটটা কোয়েশ্চেনই সব ছেলেদের নাম। Now with why why and why? Nahida লিখতা এখানে, আমি জানি না তুমি এটা যখন সেকেন্ড সংস্করণ করবে অবশ্যই I want fifty percent মেয়ে। আমরা মেয়েরা কি কোয়েশ্চেন করি না? আজব তো। তোমার কাছে এটা আমাদের প্রশ্ন। বশির, পাঁচ নম্বর প্রশ্ন। বশির, এই আমি কানে তুলে দিলাম, আমাকে নিয়ে তোমার আর একটা সমালোচনামূলক বাক্য আমি শুনতে চাই না। এটা কি হবে? সমালোচনা শুনতে, আমি অবশ্য সমালোচনা শুনতে খুব পছন্দ করি, কিন্তু একটা সার্টেন টাইমে তখন মানে এত নিজেকে ছোট মনে হয় তখন আর কি আর সহ্য করতে পারি না। কিন্তু I love সমালোচনা, কারণ সমালোচনা শোনার পরে আমি তখন নিজেকে যাচাই বাছাই করতে পারি যে হ্যাঁ, এবং কিছু সমালোচনা আমি গ্রহণ করি, বেশিরভাগ সমালোচনা আমি রিজেক্ট করে দিই, কারণ আমার যেটা যেই চিন্তা থেকে বা ইয়া থেকে আমি কাজটা করেছি বা যেই কোনো একটা ডিসিশন নিয়েছি বা কিছু একটা, আমার কাছে মনে হয় যে হ্যাঁ, যার বুদ্ধি, আমি আমার একটা বিষয় আছে, এটা আসলে আমি ইগনোর করি, এটা বলা ঠিক হবে না। আমি বুদ্ধিমানদের সমালোচনা শুনতে বেশি পছন্দ করি এবং ওখানে যদি কোনো, এবং আমার আমার এই দিক দিয়ে আমার সেন্স খুব ভালো, কোনো একটা কথা যদি এবং আমার মনে হয় যে হ্যাঁ এই কথার মধ্যে লজিকও আছে, বুদ্ধিও আছে এবং হ্যাঁ এটা একটা সময় উপযোগী এবং স্মার্ট একটা কথা, আমি সাথে সাথে সেটা আমি অ্যাকসেপ্ট করে ফেলি, ওইটা নিয়ে আমার কোনো ভেজাল নেই। সো এখানে বশিরের কি হবে? আমার কাছে মনে হচ্ছে বশিরও শুনতে ভালোবাসে। এখন এখানে আসলে আরেকটা কথা থাকে যে সমালোচনাটা আসলে কি সমালোচনা হচ্ছে, এটা কি একটা পজিটিভ সমালোচনা হচ্ছে নাকি তাকে শুধুই কন্টিনিউয়াসলি ডিমিনিং করে কথাবার্তা, মানে তাকে খাটো করে ছোট করে কথা বলছে, যেটা শুনতে শুনতে আমরা তো মানুষ, এটাও একটা প্রশ্ন হইতে পারে। সো এটার উত্তরটা আসলে আমার জানা নেই। এবার যাই ছয় নম্বর প্রশ্ন, জসিম। আমার নার্গিসের কথা শোনা বন্ধ করা উচিত। নাওয়েদ, সিরিয়াসলি, আমার নার্গিসের কথা শোনা বন্ধ করা উচিত। ও কিভাবে না ভেবে, ও কি ভাববে না ভেবে। আর তোমার এটা ভিডিও আরেকটা জিনিস কাজ করতে হবে, প্রথম ইয়াতে কিছু ছোটখাটো কারেকশন দরকার। যেমন এইখানে লাইনটা পড়তে যে আমি একটু ইয়া হয়ে গেছে, আমার নার্গিসের কথা শোনা বন্ধ করা উচিত। ও কি ভাবে না ভাবে সেটা আমি বেশি কদর করা শুরু করেছি। আমি একটা মানুষ, আমার নিজের ধারণা থাকার অধিকার আছে, আমার কি যায় আসে, জীবনে আমার নিজের সিদ্ধান্ত নেওয়া দরকার। হুম, ও কি ভাবে না ভাবে বন্ধ কর, মানে ও একটা মানুষ যে জসিম, সে বলছে যে নার্গিসের কথা শুনে আমার বন্ধ করা উচিত। ও কি ভাবে না ভাবে সেটা নিয়ে আমি বেশি কদর করা শুরু করেছি। আমি একটা মানুষ, আমার নিজের ধারণা থাকার অধিকার আছে, আমার কি যায় আসে, জীবনে আমার নিজের সিদ্ধান্ত নেওয়া দরকার। এটা কি হতে পারে? হ্যাঁ, জসিম শুনতে ভালোবাসে ডেফিনেটলি, কারণ সে নার্গিসের কথা খুব মনোযোগ দিয়ে শুনছে, কিন্তু শুনতে যেয়ে তার কাছে মনে হচ্ছে যে সে তার কথা শুনতে শুনতে তার নিজের নিজস্বতাকে সে হারায় ফেলতেছে, সে নিজে কিছু চিন্তা করতে পারছে না। তাহলে এই প্রশ্নটার উত্তর আসলে কি হবে? তিন গ কোনোটাই না, মেবি। আপনাদের কি মনে হয়? আমার মনে হচ্ছে এটা গ হবে, কোনোটাই না। শেষ প্রশ্ন সাত, পারভেজ। পারভেজ নামে একজন বলছেন, আমার আসলে নানা বিষয়ে নানা রকম মতামত আছে, আমি জানি সেগুলোকে নিয়ে আমি অনেক বেশি বকবক করি।
আমার মনে হয় বেশি মতামত দিতে গিয়ে আমি নিজের শেখার পথটাই বন্ধ করে দিয়েছি। আমার আরেকটু মনোযোগ দিয়ে অন্যের অন্যেরা কি বলে সেটা শোনা দরকার। নিজে থেকে আগ বাড়িয়ে অন্যদের এসব বিষয়ে কি ধ্যান ধারণা রাখে, নিজে থেকে আগ বাড়িয়ে অন্যদের এসব বিষয়ে কি ধ্যান ধারণা রাখে সেটা জেনে নেওয়া উচিত। ও অবশ্যই ক, ও শুনতে ভালোবাসে এবং ও নিজেকে নিয়ে কিন্তু ওর নিজের একটা অ্যাসেসমেন্ট আছে। ও নিজেকে নিয়ে নিজেই একটা দারুণ সুন্দর সমালোচনা করেছে এবং ও নিজেকে নিজে আন্ডারস্ট্যান্ড করতে পেরেছে। এটাই হচ্ছে আমার মনে হয় এই বইয়ের মূল উদ্দেশ্য, যে নিজেকে বোঝা। নিজেকে যখন আপনি বুঝবেন তখন আপনি অন্যকে বুঝবেন, অন্যকে যখন আপনি বুঝবেন তখন আপনি সামগ্রিক পরিবেশ পরিস্থিতিটাও বুঝবেন এবং এই পরিবেশ পরিস্থিতি বোঝার সময় কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, কিভাবে। যেমন এখানে কয়েকটা কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন আমার কাছে মনে হচ্ছে যে না, এটা তো ওর ক খ অপশনের বাইরে এখানে আরেকটা কোয়েশ্চেন থাকে যে ওই যে সমালোচনার বিষয়টা, যে আসলে কি সমালোচনা করছে। হ্যাঁ, আমি সমালোচনা আমি গ্রহণ করতে, I love সমালোচনা, আমার কোনো সমালোচনা সমস্যা নেই সমালোচনা শুনতে। সব মানুষই আশেপাশে আমি জানি সবাই আমরা টুকটাক সমালোচনা আমরা নেই, কারণ আমরা বাংলাদেশি, আমরা ছোটোবেলা থেকে নানা ধরনের সব সমালোচনা, বুলিং এগুলো খেয়ে আমরা বড় হই। সো এগুলো আমাদের কাছে কোনো বিষয় না। সো এরকম আর কি, যে কিছুটা চেষ্টা করা যে নিজের মতো চিন্তা করা, যেটা ভুল হইলো ভালো হইলো ঠিক হলো সঠিক হইলো বেঠিক হইলো জানার দরকার নেই, কিন্তু আমি আমার এই মাথাটার একটা এক্সারসাইজ করতেছি, এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো কুযুক্তি পরিচিতি আজকে এই পর্যন্তই। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব আমি। আর হচ্ছে নেক্সটে পুরো বইটা আমি পড়তে চাচ্ছি না, আমি জাস্ট প্রথম পার্ট থ্রি পর্যন্ত আমি পড়বো। এরপরে আমি ওভারঅল বইটা থেকে নির্দিষ্ট যে যে অধ্যায়গুলো বা যে যে চ্যাপ্টারগুলো আমার পছন্দ হয়েছে শুধু সেটাই পড়বো। সো আজকে বিদায় নেই, সবাই ভালো থাকেন, টাটা। আর আমাকে জানাতে ভুলো না।